আসসালামু আলাইকুম। পোস্টাল বিডি অ্যাপ, যেটা প্রবাসীদের জন্য প্রবাস থেকে ভোট দেওয়া যায়।
হুম।
তো যারা সৌদি আরবে থাকেন তাদের ওই অ্যাপটা নিবন্ধিত রেজিস্টার করা লাগবে, সবারই রেজিস্টার করা লাগবে।
হুম।
তো যারা প্রবাসে আছেন, বিশেষ করে সৌদি আরবে, তাদের সময়সীমা হচ্ছে চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ডিসেম্বর।
হুম।
এর বাইরে আপনাদের রেজিস্ট্রেশন হবে না। যারা রেজিস্ট্রেশন করতে চেষ্টা করতেছেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন হবে না।
হুম। হুম।
আর ডিসেম্বরের চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে হবে, এর ভিতরে রেজিস্ট্রেশন হবে, এর বাইরে হবে না।
হুম।
আর অন্যান্য প্রবাসী যারা আছেন তাদের ভিন্ন একটা তারিখ দেওয়া আছে।
হুম।
যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা ইউটিউব থেকে দেখে নিতে পারেন।
হুম।
আর অবশ্যই সময়ের ভিতরে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, তাছাড়া সময়ের বাইরে কিন্তু রেজিস্ট্রেশন হবে না।
হুম।
তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি অন্যকে শেয়ার করে দিবেন যেন সব প্রবাসী জানতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।